কি হলো ব্যাপারটা? ওদের টাকা দিলাম আর ওরা সঙ্গে সঙ্গে এখান থেকে চলে গেল। আবার এত দামি একটা গরু মাত্র কুড়ি হাজার টাকায় দিয়ে দিল। ব্যাপারটা তো কিছুই বুঝলাম না। আদেও গরুটা ওদের তো? আবার কোথাও দিয়ে চুরিমুড়ি করে আনেনি তো? অত ভেবে লাভ নেই, আমি তো কুড়ি হাজার টাকায় গরু পেয়ে গেছি, আবার কি? এখানে দাঁড়িয়ে আর সময় নষ্ট করে লাভ নেই, যাই গরুটাকে নিয়ে বাড়ি যাই।
নে নে তাড়াতাড়ি চালা, ওদিকে আবার দেরি হয়ে গেল। বাড়া কানাচোদা বুড়ো বাড়ি বন্ধক রাখবে, আর উনি আইসা ওনার চোদ্দ গোষ্ঠীর দুঃখের কথা আরম্ভ করছে। আমি বাড়া কি ওনার দুঃখের কথা শুই না বালছিরুম? ওদিকে আবার ওদের বলে এসছি এক ঘন্টার মধ্যেই আসবো, আর এদিকে ওই কানাচোদা বুড়োর জন্য আরো দশ মিনিট লেট হয়ে গেল। এখন আবার এই দশ মিনিট লেটের জন্য ওরা আবার না একশো টাকা বেশি চেয়ে বসে। সে চাইলে চাইবে, বাল দেবে ওদের একশো টাকা বেশি। আমার নামও বিমল সুদখোর, আমার কাছ থেকে টাকা নেওয়া অত সোজা না।
এ ফুটো, এ তুই কি করলি? অন্য কারো গরু তুই বিক্রি করে দিলি?
এবারা ওই লোকটা এসে গরু না পাইলে তো আমাকে খুঁজবে। পল্টুদা কেস কাম না তো, বাবাই কিন্তু জানতে পারলে মাইরা ফেলবে। আহ বালের কেস কাম মানে আমাকে খুঁজে পাইলে তো কেস কাম।
এবারা উনি যদি কোনো মতে যাই না যায় যে আমরাই গরু বিক্রি করছি, তাহলে?
বাড়া কি করে পাবে? আমরা যে ওনার গরু বিক্রি করছি সেটা আমরা এই চারজন বাদে আর কে জানে? হ্যাঁ এবারা তুই আর আমি যে এনে আইছি এটা তো মদন জানে, ওর চায়ের দোকান দিয়েই তো আইলাম আমরা।
নে লাউরা, তুই আর ফুটো যে এনে আইসিস এইটা ওই মদন শুয়ারের বাচ্চাও জানে। ওই চোদনা যদি কোনো মতে জানতে পারে যে আমরাই গরু বিক্রি করছি, তাহলে কিন্তু আমাকে কেস খাওয়াই দেবে। ও কিন্তু অনেকদিন ধরে সুযোগে রইছে।
পল্টুদা আমি কিন্তু কিছু করি নাই। ফুটো তুই কেন গরুটা বিক্রি করলি? এখন যদি আমরা কেস খাই তাহলে কি হবে? আহ বাড়া বিক্রি করছি ভালো করছি, ওই চোদনায় তো পাঁচশো টাকা দিতে কইছিলাম, দেয় নাই কেন? এবার চোদা গুদমাইনির ভাই।
এ তোরা আমার কথাটা শোন, আমরা যে গরু বিক্রি করছি এই কথাটা যেন আমাগো মধ্যেই থাকে, বাইরে যেন না যায়। চ বাড়া ক্লাবের দিকে চ, বাইরে আর থাকিস না, উনি কিন্তু যখন তখন চলে যাইতে পারে।
এবারা তোরা ক্লাবের দিকে যা, আমি আইতাছি, আমার একটা কাজ আছে।
কাজ মানে? তোর আবার এমন কি কাজ আছে?
আছে বাড়া, ইম্পর্টেন্ট একটা কাজ আছে, তোরা ক্লাবের দিকে যা, আমি একবারে মালকিন না ক্লাবে যাইতাছি।
এবার তো খোকনের বাগানে গিয়া একটু বিলি খাই।
এ পাতা আমার কাছে তো বিলি নাই।
তত আমার কাছে আতে সকালবেলা দাদুর পকেট দিয়া দুইটা বিলি ঢাইলা দিতি।
ও তোর কাছে বিলিয়াতে? ত ত তাইলে ত।
এ কি, আমার গরু কই? ওদেরও তো কাউকে দেখতে পাচ্ছি না, কোথায় গেল সব? আমার আসতে দেরি হয়েছে বলে ওরা আবার চলে যায়নি তো? সে ওরা যদি চলেও যায় তাহলে আমার গরু কোথায় গেল? ও বুঝতে পেরেছি, ওরা যদি এখানে গরু রেখে চলে যায় তাহলে তো আমি টাকা দেবো না, তাই হয়তো গরুটা ওদের সাথেই নিয়ে গেছে। বাচ্চা কাচ্চা মানুষ তো, মনে হয় খিদে পেয়েছে তাই বাড়ি চলে গেছে। আমি তাহলে কিছুক্ষণ এখানে অপেক্ষা করি, ওরা হয়তো কিছুক্ষণ পরেই চলে আসবে।
A few moments later.
না, প্রায় আধা ঘন্টা হয়ে গেল, এখনো তো কারো কোনো পাত্তাই নেই। ওদের তো আমি চিনিও না, নামও জানি না, এবার আমি খুঁজবো কি করে ওদের? ওই তো দুটো বাচ্চা ছেলে আসছে, দেখি ওরা কিছু বলতে পারে নাকি। এই যে, তোমরা আমাকে একটু সাহায্য করবে?
কেন দেতু, তোমার আবার কি হইতে?
ঘন্টাখানিক আগে এই বটগাছটার নিচে চারজন বসেছিল, তোমরা কি তাদেরকে চেনো?
খেতোবেলা অনেকেই এই বটগাছের তলায় বইয়া থাকে, তুমি কালে খোদ্দা তো?
আসলে আমি না ওদেরকে চিনি না, আজকেই প্রথম দেখেছি।
ও আজকেই প্রথম দেখে তো, তা ওদের নাম কি?
নাম? উম, না, নামও জানি না আমি ওদের।
বালা, তুমি ওগো তেনো না, নামও জানো না, তাহলে কি বাল কইরকম তুমি কালে খোদ্দা তো?
আসলে ঘন্টাখানেক আগে আমার গরুটা ওদের কাছে রেখে আমি বাড়ি গিয়েছিলাম, এখন এসে দেখি ওরাও নেই আর আমার গরুও নেই।
নে বালা, আপনি কি পাগল তো নাকি? টেনেন না দানেন না, আর তাদের কাছে আপনার গরু লেকে বালি চলে গেলেন?
হায় হায়, এইটুকখানি ছেলের একই মুখের ভাষা। আচ্ছা বলছি কি, তোমরা কি কোথাও সাদা রঙের একটা গরু দেখেছো?
না, আমরা কোনো গরু দেখি নাই, আর গরু দেখলেও আমরা দশ হাত দুধ দিয়া যাই। ছোটবেলায় একবার পদে গুটা দিছিল, প্রায় তেরো দিন ব্যথা ছিল।
আরে ফাটা, তোরা এখানে কি করছিস?
আর কইও না কাকা, এই কানাতোদা লোক টেনে না দানে না, তাও কাতে নিজের গরু লেখা বালি তৈলা গেতে। আর এখন আইয়া দেয় ওরাও নাই আর ওনার গরুও নাই।
এমা, সে কি, আপনি গরু খুঁজে পাচ্ছেন না? তা গরু কি রঙের ছিল?
ওই তো সাদা রঙের গরু ছিল।
সে কি, তখন যে গরুটা দেখলাম সেইটা আবার এনার গরু ছিল না তো?
কিন্তু উনি যে বলল উনি গরুটা কিনেছে।
কি, আমার গরু কিনেছে মানে? কে কিনেছে আমার গরু?
আসলে কিছুক্ষণ আগে আমি এই রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছিলাম, তখন দেখলাম একটি লোক সাদা রঙের একটা গরু গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে। জিজ্ঞাসা করায় উনি বলল কার কাছ থেকে নাকি উনি কুড়ি হাজার টাকায় গরুটা কিনেছে।
কি, কুড়ি হাজার টাকায় গরু কিনেছে মানে? ওই গরুর দাম তো ষাট হাজার টাকা। কে কিনেছে আমার গরু?
আমি তো ওই লোকটাকে চিনি না।
চেনেন না মানে? আপনার সামনে থেকে গরুটা নিয়ে গেল আর আপনি বলছেন চিনি না?
তা আমি কি করে চিনবো, ওনার তো এই গ্রামে বাড়ি না।
তাহলে কোন গ্রামে বাড়ি ওনার?
সেটাও জানি না ওনার কোন গ্রামে বাড়ি, আমি তো জিজ্ঞাসা করিনি।
তাহলে আপনি কি করে বুঝলেন ওনার এই গ্রামে বাড়ি না?
হুম, কমন সেন্স নেই মাথায়। ওনার যদি এই গ্রামেই বাড়ি হতো তাহলে কি বালচিত্তে গাড়ি ভাড়া করে গরুটাকে নিয়ে যেত?
তাহলে জলজান্ত আমার গরুটা এইভাবে গাড়মারা হয়ে গেল? আমি শিওর যাদের কাছে আমি গরু রেখে গেছিলাম ওরাই আমার গরু বিক্রি করেছে। ছি, এই ভাতারমারি গ্রামের নামে আগে কত সুনাম শুনেছিলাম, আর এখন এই গ্রামের লোক এত চিটিংবাজ, এটা আমি আগে জানতাম না।
আহ, নিজে বলদ তোদার মতো ডাক্তার দ্বারা গরু লাইখা গেছে, আবার এখন আইয়া আমার গ্রামের নামে বদনাম তো দেয়। ও কাকা, চলো তো ইন্ডিয়া, এই বোকা তোদা লোকের লাগে এরমই হওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস, চত এখান থেকে।
বাড়া, আমার জলজান্ত গরুটা এইভাবে গাড়মারা হয়ে গেল। না, কিছু একটা করতেই হবে। যে গরুটা কিনেছে তাকে তো আমি চিনি না, কিন্তু যারা গরুটা বিক্রি করেছে তাদের আমি চিনি, আর তাদের এই গ্রামেই বাড়ি। আমি ওদের খুঁজে বার করবই। আমার নামও সুৎকর বিমল। যাই ওদিকটা যাই, দেখি ওদের কোনো খোঁজ পাই নাকি।